মোহাম্মদ শামীম মিয়া, আমার জিম আছে রমাজ সমনিতে। হ্যাঁ, আজকে আহ, আহ, আজকে তিন দিন দুই দিন হইব, তেইশ তারিখে আমি আগরতলা গেছিলাম ডাক্তার দেখাইতে। তো আমার জিমে আইসা আ- আসার পরে আমি জিমে চাঁদার লেগা আহ, এরা ইয়ে করছে, গালিগালাজ, জিম বন্ধ করে এই করতো সেই করতো। আমি ছিলাম না ইয়েতে। তো আমি আহ, আমার স্টুডেন্টরা দিয়ে ফোন করাইছে যে এই ইয়ে মালিক কই, ম্যানেজার কই, টাকা দিতে হইব। আর আমার ফোন করেছে আমার স্টুডেন্টরা দিয়া। ফোন করানোর পরে আমি ফোনটা রিসিভ করার পরে ক- কথা কইতেছে, আমি ঠিক আছে, আমি স্পটে নাই, এই কথাটাই গেছি শুধু। এই কথার পরিপ্রেক্ষিতে এরা গালিগালাজ, তুই চাঁদা দিবি না দিতি না, দিবি না দিতি না, এসব করতে করতে যা বিশ্রী গালিগালাজ আছে আমারে করছে আমার স্টুডেন্টের সামনে। এরা কইছে, "এই বাইরো, এ, এখানে জিম বন্ধ করে দিমু।" আহ, না, আমি এগুলো কইতে পারতাম না, এত বিশ্রী গালিগালাজ। হ্যাঁ, মা বাবা তুইলা বিশ্রী গালিগালাজ করছে আমারে, জিম বন্ধ করে দিব, জিম ক্লোজ করে দিব এখানে। তারপরে অনেক হারকাত করছে এখানে, যাক অনেকে ধরে নিয়ে গেছে গিয়া। আমি পরে আসার পরে আমি দেখলাম, আমার কাছে রেকর্ডিং আছে। আর আহ, আমি সিসি ফুটেজে যাই দেখলাম যে আহ, প্রতিম দত্ত, সুদীপ দাস, সুদীপ দেবনাথ, তারপরে আরেকটা রাজারবাগের আরও প্রচুর লোক আছিল, সমীর পাল টাল সহ। হ্যাঁ, অনেক লোক আছিল এখানে। সমীর পাল, এই- এই প্রতিম দত্ত, এরা বিশেষ করে এরা দুজনের নেতৃত্বে এরা আইয়া সাঙ্গপাঙ্গ নিয়ে আইয়া আমার জিম ভাঙ্গা লাইব, এমন করবো, জিম তালা দিয়ে দিব। আজকে দুই বছর এমন করতেছে। গেছে বারও সেম, আমি চাঁদা দশ হাজার টাকা চাইছি, আমি কিছু দিমু। হ্যাঁ, আড়াই হাজার টাকা আমার বাবা কথা কইয়া ইয়ে করছে, না হইতো না, এরা দশ হাজার দশ হাজার দিতে দিব। এরা তো জোর জবরদস্তি করতেছে।